নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। weekendটা কিভাবে হাসি মজা আড্ডায় খাওয়া দাওয়ায় কাটালাম সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
এই ভিডিওটা কবে থেকে করব ভাবছি, আজকে পেরু থেকে ফেরার আমাদের প্রায় এক মাসের ওপরে হয়ে গেল, কিছুতেই আর সময় হয়ে উঠছিল না যে যে জিনিসগুলো আমরা পেরু থেকে কিনেছি সেগুলো খুলে আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। এই তার মাঝখানে ছিল, একে তো সামারে আমরা খুব কম সময় পাই, বিভিন্ন জায়গায় নেমন্তন্ন থাকে, বিভিন্ন জায়গায় যাওয়া থাকে। তারপরে এবছর তার সঙ্গে একটা এক্সট্রা জিনিস ছিল এই রাইনের কলেজ যাওয়া। তা এখন সব মোটামুটি হয়ে গেছে, রাইনও মোটামুটি সেটেলড। তাই আজকে ভাবলাম যে আজকে ইভিনিংয়ে একটু টাইম আছে, তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমরা পেরু থেকে কি কি কিনেছি। তা প্রথমেই দেখাই, এই একটা কাপ কিনেছি আমরা, এই ওখানকার হ্যান্ডিক্রাফট একটা কাপ। আর এই যে কাপের গায়ে যে প্রিন্টটা করা আছে, মানে যে কাপড়টা লাগানো আছে, এইটা ওখানে খুব পপুলার। এইটা অনেক কিছুতেই এরকম ডিজাইন আমরা দেখতে পেয়েছি, সেটা টেবিল রানার হোক কি ম্যাগনেট হোক কি কি চেন হোক, তা অনেক জায়গাতেই আমরা এই জিনিসটা দেখতে পেয়েছি। তাই আমাদের একটা মানে নিরুপমের স্পেশালি একটা শখ আছে, যেখানেই যাক না কেন ও এরকম সেই জায়গার একটা করে কাপ ও কালেক্ট করে, ওর কালেকশানে আছে। তা সেইটা হচ্ছে এইটা, এই দেখুন এখানে কুসকো পেরু লেখা। তো এই কাপটা আমরা ওখান থেকে কিনেছি। ভালো হয়েছে না? আমাকে জানাবেন কমেন্ট করে। আচ্ছা, তারপরে হচ্ছে এটাও ওই আমরা ওখানে, আপনাদের মনে আছে কিনা জানি না, আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা একটা গ্রামে গেছিলাম, সেইখানে ওই ওখানকার মহিলারা সমস্ত কিছু হাতে তৈরি করে, তা সেইখান থেকেই এটা কেনা। এটা একটা পুতুল, একটা শোপিস। আর ওইখান থেকে এই কি চেনটাও কেনা। এটা তো সেই আলপাকা, এটা তো আপনারা দেখেছেন ওখানে, এটাও ওখানে ভীষণ পপুলার। তা এইটা হচ্ছে একটা ছোট কিচেন। নেক্সট যেটা, সেটা হচ্ছে এইটা আমি প্ল্যান করে গেছিলাম যে আমি একটা টেবিল রানার কিনবো ওখান থেকে। টেবিল রানার আমার খুব ভালো লাগে, তা এইটা হচ্ছে কিনেছি। এই কালারটাও আমার খুব পছন্দ হলো, আর এই ডিজাইনটা।
আমাদের আগে যেগুলো ছিল বেশিরভাগই লাল বা মেরুন এই ধরনের কালার, তো এইরকম কালার আমার কাছে ছিল না, তাই সেই জন্য এটা খুব পছন্দ হলো, এই কালারটা এবার নিলাম। আর এটা মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা ম্যাগনেট, এটা এই মাচু পিচু ম্যাগনেট। আর দেখি এখানে কি আছে। এটাও আর একটা ম্যাগনেট। সেই আমরা, আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমরা নাজকা ভ্যালি দেখতে গেছিলাম, সেই নাজকা থেকে নেওয়া এটা। আমাদের ম্যাগনেট কালেকশনেরও খুব শখ, আমাদের ফ্রিজটা অলমোস্ট ভরে গেছে ম্যাগনেট লাগিয়ে লাগিয়ে। আর এইটাও ওই নাজকা থেকেই নেওয়া। সেই আমরা ছোট একটা এয়ারপ্লেনে করে ওপরে দেখতে গেছিলাম, তা ওপর থেকে যে ছবিগুলো আমরা দেখেছিলাম, যেগুলো ওরা হাতে করে বানিয়েছিল, তা সেই রকমই একটা এরকম একটা স্টোনের ওপরে সেই ছবিগুলোই বানিয়ে এই ম্যাগনেটটা তৈরি করা। আর এইটাও ওই পেরুর একটা টি শার্ট, এটা রাইন বা রাইনের বাবা যে হোক একজন পরবে, ওদের মোটামুটি একই সাইজ। এই আর একটা ম্যাগনেট মাচু পিচুর। আর এইখানে কতগুলো কি রিং, না এই দুটো হচ্ছে লাইটার উইথ কি রিং, আর এই দুটো কি রিং। এই মোটামুটি আমরা কিনেছি। দেখি আর কিছু, ও না আর একটা ম্যাগনেট আছে, না এটা তো ম্যাগনেট নয়, এটা সেই প্লেট। আর এটা হচ্ছে প্লেটের স্ট্যান্ড, আর এই প্লেটটা আমরা কিনেছি।
এই মোটামুটি আমাদের পেরু থেকে শপিং হয়ে গেল। তা যখন দেখাচ্ছি আপনাদের আর একটা স্পেশাল জিনিস দেখাই। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে আমাদের একজন বন্ধু, মানে একজন কাপল এসেছিলেন। তা ওনারা আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছিলেন, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। সেটা হচ্ছে এই শান্তিনিকেতন থেকে এরম দুটো ওয়াল হ্যাঙ্গিং। কি সুন্দর, তাই না? এই একটা আর একটা দাঁড়ান খুলে দেখাই। এই যে আর একটা। এই মোটামুটি শপিং। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন অবশ্যই।
আজকে শনিবার সকালবেলা। আজকে ভাবছি বাড়িতে একটা লাউ আছে, এই যে দেখছেন বড়িটা ভাজছি, এটা দেশ থেকে আনা বড়ি। তা ভাবছি বড়ি দিয়ে একটু লাউ ঘন্ট বানিয়ে রাখি। এই বড়ি খেতে নিরুপম খুব ভালোবাসে। সে লাউ ঘন্টই হোক বড়ি দিয়ে, কি শুক্তোর বড়ি, কি বড়ির ঝাল, কি আলু বেগুন দিয়ে আমি একটা পাতলা বড়ি দিয়ে ঝোল করি, সেটাও ওর ভীষণ প্রিয়। তাই ভাবলাম এই লাউটা যখন ঘরে আছে বড়ি দিয়ে লাউ ঘন্টটাই করে রাখি। আর বিকেলে তো বললাম নেমন্তন্ন, খাওয়া নেই, তাই এটা আজকে দুপুরে একটু খাবো, আবার কাল হবে। এই দেখুন বিকেলে রেডি হয়ে গেছি, শাড়িই পরলাম আজকে। জানেন পুজোর আগে আগে তো কেমন একটা মন ভালো করা মেজাজ, তাই ভাবলাম শাড়ি পরে একটু সাজুগুজু করি। আমাকে কেমন লাগছে জানাবেন।
আজকে রবিবার, রাইন হঠাৎই একটু আসছে বাড়িতে, ওর একটা কাজ আছে কালকে, তা সেই জন্য আসছে। তা নিরুপম ওকে আনতে গেছে, তা আমি আর যাইনি, আমার একটু কাজ ছিল। তাই এখন আমি একটুখানি গ্রসারি শপিংয়ে এসেছি। এমনিতেই তো উইকেন্ডে গ্রসারি করতেই হয়, কারণ সারা সপ্তাহ কাজ থাকে। তাই আমি ভাবলাম যে আজকে এখনই করে নিই, ওরাও নেই, আর ওরা আসলে তারপরে আর বেরোতে ইচ্ছা করবে না। তা সেই জন্য আমি এখন এসেছি একটু গ্রসারি করতে। তারপরে গ্রসারি করে নিয়ে বাড়ি ফিরে গিয়ে দেখি একটু কিছু রান্না করব, কারণ রাইন আসছে বাড়িতে, দেখি ও কি খেতে চায়, তো সেই অনুযায়ী একটু রান্না করব। তাই সেই জন্য গ্রসারি শপিং করতে চলে এসেছি।
আমিও গ্রসারি শপিং করে চলে এলাম বাড়িতে। তার কিছুক্ষণের মধ্যেই ওরাও বাড়ি ঢুকে গেল।
তুই তো মনে হচ্ছে আজকে চুল কেটে এলি বাবাই।
এখন এই বিকেল 5:30 মতো বাজে, তার মধ্যেই ওরা বাড়ি চলে এলো। এবার দেখি রাইন যদি এখন কিছু খেতে টেতে চায় তাহলে একটু ওকে খেতে দেবো, আর তারপর আমি আর ও মিলে চা খাবো।
Yeah, it's
IT backpack মনে হচ্ছে।
না না, ব্যাকপ্যাক নাই, ব্যাগটা, backpack তো আগেই পেয়েছিল।
It's tiny তোমার
আমার জিনিস,
মানে তোমার যে অর্ডার করেছিলে।
আমার কাঁচার জিনিস, ও চপিং বোর্ড।
হ্যাঁ।
খেয়েছিস? কি খেলি আজকে দুপুরে?
In fact, I had sushi. <laughs> Sushi, yeah.
ওই জন্য সুশি আনতে বারণ করলি।
হ্যাঁ। হ্যাঁ।
চলে গেছিল নির্মাণের কাছে।
হ্যাঁ, এখন এই মুশকিলটা হয়েছে অ্যামাজনে ওর অ্যাড্রেসটাও অ্যাড করাতে, এই সবসময় আমাদের খুব কেয়ারফুলি অর্ডার করতে হচ্ছে। তো এইটা একবার ভুল করে ওর কাছে এই দুটো জিনিস চলে গেছিলো, এই কিশমিশটা আর এই একটা চপিং বোর্ডের সেট।
বাহ, ভালো শপিং বোর্ড।
Different size. না, এইটা ছোটোখাটো জিনিস কাটার জন্য এই ছোটোটা ভালো।
এক্স্যাক্টলি।
আমি রাইনের জন্য চিকেন কারি বানিয়ে রেখেছিলাম, তা ও আসার পরে ওকে জিজ্ঞেস করলাম যে তুই চিকেন কারির সঙ্গে কি খেতে চাস, এমনি চাইনিজ ফ্রাইড রাইস খেতে চাস নাকি আমরা যেরকম একটা বাঙালি মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস বানাই সেই রকম খেতে চাস? তা ও বললো যে মাম চাইনিজ ফ্রাইড রাইস বানিও না, ওই কাজু কিশমিশ দিয়ে একটা সবজি দিয়ে তুমি যে মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটা বানাও ওইটা করো, ওইটা আমার খেতে ইচ্ছে করছে। ওদিকে ভাতটা হচ্ছে, তাই আমি আরেকটা গ্যাসে এই প্যানটা বসিয়ে দিয়েছি, আর তাতে আমি বেশিরভাগটাই সাদা তেল দিলাম আর অল্প একটু ঘি দিচ্ছি এখন, যাতে গন্ধটা ভালো হয়। আমি এইভাবেই করি, পুরো ঘি আমি কখনোই ইউজ করি না, সে পোলাওই হোক আর ফ্রাইড রাইস, খেতে কিন্তু মন্দ হয় না মোটেই। তেল আর ঘিটা বেশ গরম হয়ে গেছে, এবার এতে আমি একটু দারচিনি আর দু তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এই একটা গাজরকে একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবার সেই গাজরটাকে ভেজে নেব। তা আমার কাছে বিনস নেই দেখলাম, তা ভাবলাম এই গাজর আর কাজু আর কিশমিশ এইগুলো দিয়েই আজকে ফ্রাইড রাইসটা বানাই আর কি।
গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম।
আমি তো আজকেই গেছিলাম ওই গ্রসারি শপিং করতে, আপনাদের সঙ্গে কথাও হলো ওখানে। তা তখন বললাম না যে আমি সব নিলাম, বিনস নিতে ভুলে গেছি। তারপরে এখন কি করব, তাই জন্য ওই গাজর আর কাজু আর কিশমিশ দিয়েই করছিলাম। তা হঠাৎ দেখি ফ্রিজে এই আগের একটু বিনস ভাজা আছে, তা সেইটাকেই আমি কাজে লাগিয়ে দিলাম। তা ভালোই হলো আমার, তা পেয়ে গেলাম বিনসটা।
এবার এটা মোটামুটি হয়ে গেছে ভাজা। এবার এতে আমি রাইসটা মিশিয়ে দেবো।
এবার এতে দিয়ে দেব নুন আর মিষ্টি পরিমাণ মতন। তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি না এতে একটুখানি কেওড়া ওয়াটারও দিই ফ্রায়েড রাইসে, তা একটা বেশ পোলাওয়ের মতন গন্ধ হয়, অল্প দিই, খেতে খুব টেস্টি হয়। আপনারা কোনো দিন ইউজ করে দেখতে পারেন। যাক, এখন সব হয়ে গেল, ওদিকে চিকেনও হয়ে আছে। এবার চটপট আমি রাইনকে খেতে দিয়ে দেবো। জিজ্ঞেস করলাম যে একটু স্যালাড খাবি কি না, তা বললো একটু শসা আমাকে কেটে দাও, একটু বিট নুন দিয়ে খেয়ে নেবো, অন্য কিছু দরকার নেই। এই রাইনের খাবারটা বেড়ে দিলাম, কারণ ও সেই অনেক আগে লাঞ্চ করেছে, তারপরে বিকেলবেলা এসে সেরকম কিছু খায়ও নি। এখনই 8:30 মতো বাজে, ওর খুব খিদে পেয়ে গেছে, তাই ওকে বললাম তুই খেয়ে নে। আর নিরুপম গেছে চান করতে, আজকে সারাদিনও বাইরে ছিল বলে চান করার টাইম পাইনি। তা রাইনকে আমি ফ্রাইড রাইস বেড়ে দিয়েছি, চিকেনটাকেও একটা বাটিতে করে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক, তারপর নিরুপম চান করে আসলে পরে আমরা দুজনেও খেয়ে নেব।
এই যে শসা আর এই চিকেন আর রাইস দিলাম, খা, বসো। কতদিন পরে বাড়িতে খাচ্ছিস চিকেন আর রাইস। একটু গুলাব জামুন খাবি নাকি ডেজার্টে? ঠিক আছে, খাও, খেয়ে দেখ কেমন লাগে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।